সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি শিক্ষামূলক ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে আবশ্যিক বিষয় হিসাবে ICT কোর্স পাঠদান যুক্ত করা হয়েছে। অর্থাৎ আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা গ্র্যাজুয়েশন অর্থাৎ অনার্সে যারা পড়তো তাদের কিন্তু ICT সাবজেক্টটা কম্পালসরি ছিল না, কেউ ইচ্ছা করলে নিতে পারতো, না চাইলে না নিত। তো এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে গত উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে একটা প্রজ্ঞাপন জারির মাধ্যমে সারা বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সকল অনার্স কোর্সে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ ICT কোর্সটা বাধ্যতামূলক করেছে। অর্থাৎ এখন থেকে শিক্ষার্থীদেরকে অন্য বিষয়ের পাশাপাশি ICT কিন্তু থাকবেই, অর্থাৎ বাংলা, ইংরেজি এই ব্যাপারগুলো যেমন কম্পালসরি, ঠিক সেখানে কিন্তু তাকে আইসিটিটাও কম্পালসরি। মানে অনার্সে আপনার যে সাবজেক্টই থাকুক না কেন সেখানে আবশ্যিক বিষয়ের তালিকায় কিন্তু আইসিটিটা থাকবে। এখন প্রশ্ন হলে এই ICT বিষয়ে কারা পাঠদান করবে? ICT বিষয়ে পাঠদান করতে পারবে ICT, কম্পিউটার সায়েন্স, তারপরে এবং এই বিষয়ে যারা দক্ষ তারা অগ্রাধিকার পাবেন। এছাড়া যারা আইসিটির বিভিন্ন ধরনের মাস্টার ট্রেনিংয়ে থাকে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা অধ্যয়ন করেছিল আইসিটিতে, সো তাদেরকে এই ICT বিষয়ে পাঠদানের কিন্তু পারমিশন দেওয়া আছে। এছাড়াও কোনো কোনো প্রতিষ্ঠানে যদি ICT টিচার না থাকে ওই ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে ওই কলেজগুলোতে, সেক্ষেত্রে কিন্তু তারা পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, যুক্তিবিদ্যা, প্রাণ রসায়ন, ভূগোল ও পরিবেশ এবং পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে সমস্ত শিক্ষক রয়েছেন তাদের মধ্যে যারা আগ্রহী এবং দক্ষ তারা কিন্তু আইসিটিতে পাঠদান করতে পারবেন। তবে উপরোক্ত কোনো বিষয়ের যদি শিক্ষক পাওয়া না যায় সেক্ষেত্রে সরকারি কলেজের অধ্যক্ষ বা বেসরকারি কলেজের গভর্নিং বডি ইচ্ছা করলে নিয়োগ ব্যবস্থাপনায় জেলা উপজেলা পর্যায়ে কর্মরত কম্পিউটার প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, যাকে আমরা এপি বা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বলি, জন্য ICT বিষয়ে পারদর্শী রিসোর্স পার্সনকে খণ্ডকালীন শিক্ষক হিসেবেও কিন্তু তারা নিয়োগ প্রদান করে তাদের পাঠদান কার্যক্রমগুলো চলমান রাখতে পারে। আসলে খুবই ভালো একটা তথ্য যে আইসিটিটা কম্পালসরি। আমরা জানি যে হাই স্কুলেও আগে আইসিটিটা অপশনাল ছিল, অর্থাৎ কম্পিউটার হিসেবে কৃষির মতো তারা নিত, কিন্তু দুই হাজার বারো সালের পর থেকে এই আইসিটিটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে এবং বাধ্যতামূলক করলে এই পাঠের প্রতি শিক্ষার্থীদের কিন্তু গুরুত্ব বাড়ে। আর বর্তমান যেহেতু প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তির যুগ, ডিজিটাল যুগ, সুতরাং এই যুগে একজন শিক্ষার্থীকে ICT স্কিল অর্জন করা অত্যন্ত জরুরি। আর এটার জন্য তার তার যে সহপাঠ আছে এবং তার যে পাঠ্যপুস্তক আছে সেখানে যদি আইসিটি বিষয়টা অন্তর্ভুক্ত থাকে তাহলে নিঃসন্দেহে ছোটবেলা থেকেই সে আইসিটিতে পারদর্শী হবে এবং আইসিটির বিভিন্ন জ্ঞান বা নলেজ সে কিন্তু অর্জন করবে। সো খুবই ভালো লাগলো আর কি। তো আশা করছি ভবিষ্যতে গভর্নমেন্ট আর একটা কাজ করবে, সেটি হলো আমরা হাই স্কুল পর্যায়ে দেখি আইসিটিতে ফুল মার্কসের পরীক্ষা নেওয়া হয় না, এখানে প্র্যাকটিক্যাল থাকবে, পাশাপাশি রিটেনও আর একটু বাড়ানোর জোর দাবি জানাচ্ছি। তবে যারা এই অনার্স লেভেলে যারা পড়বে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে, সো তাদের কিন্তু এই আইসিটিতে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে একটা তত্ত্বীয় অংশ আর একটা হলো ব্যবহারিক অংশ। অর্থাৎ তাকে রিটেনও কিছু লিখতে হবে এবং সেই সাথে তার কিছু প্র্যাকটিক্যালও থাকবে, যাতে করে সে হাতে কলমেও শিখতে পারে। কারণ কৃষি, জীববিজ্ঞান অন্যান্য বিষয়ে যেমন প্র্যাকটিক্যাল রয়েছে বা ব্যবহারিক রয়েছে, সুতরাং আইসিটিতেও ব্যবহারিক কিন্তু থাকবে। এটা শিক্ষার্থীদের পাঠদানও অনেক সহজ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।